ভদ্রলোক এসেছেন কয়েন বিক্রি করে আমার কাছে এক লাখ বারো হাজার টাকা পেয়েছেন। এই এক লাখ টাকা আমি ক্যাশে দিলাম, আর বাদ বাকি টাকা আমি ওনাকে ফোন পেতে দেবো। আসানসোল থেকে উনি এসেছেন চার চাকার গাড়িতে করে। এই যে কাকা আপনার টাকা, আপনি দেখে নিন। এখন উনি কী কয়েন দিয়ে উনি টাকা পেয়েছেন সেই কয়েনগুলো যে নিচে আপনারা দেখে নিন। আমি কিন্তু এই কয়েনের ব্যাখ্যা করতে পারবো না, কারণ সেই ব্যাখ্যা করার কোনো প্রকার সময় নেই। আরও অনেক রকমের কয়েন নিয়ে এসেছেন, সেগুলো দেখাতে পারবো না। ভালো দুটো একটা দেখাই। এই যে ওয়ান রুপি ইন্ডিয়া আঠারোশো পঁয়ত্রিশ উইলিয়াম, এটা আঠারোশো চল্লিশ হলে কিন্তু খুব দাম। তারপর হচ্ছে দশ টাকার কয়েন দেখতে পাচ্ছি। আবার এই কয়েনগুলো দেখাচ্ছি মানে আবার আবার আপনারা লক্ষ লক্ষ টাকা কিন্তু ভাববেন না, সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়। তো বিভিন্ন রকমের কয়েন উনি নিয়ে এসেছেন। আর যেটা করছেন উনি, এই দেখুন একটা জিনিস করছে, এটা আমি রেখে দেবো। এই দেখুন হরলিক্সের কৌটোয় করে ভালো করে দেখুন উনি নোটের বান্ডিল নিয়ে এসেছেন। নোটের বান্ডিল প্রচুর পরিমাণে নোটের বান্ডিল নিয়ে এসেছেন, অনেকগুলো, এখানে অনেকগুলো বান্ডিল নিয়ে এসেছেন। এইরকম অনেক বান্ডিল নিয়ে এসেছেন, আরও কয়েন নিয়ে এসেছেন। বান্ডিলগুলো আমি দেখাবো। এখন এই বান্ডিলগুলো আমি খুলে কিন্তু দেখাচ্ছে পাচ্ছি না, কারণ দেখাতেই পাচ্ছি না, কারণ হাতে আমার সময় কিন্তু খুব কম। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। আর আপনারা আমার কাছে আসবেন কয়েন ও নোট বিক্রি করার জন্য, কোনো প্রকার টাকা পয়সা আমার কাছে লাগে না। এক হাতে কয়েন দেবেন আর অন্য হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন আমার কাছে। আর যারা রাত্রে ফোন করে আমাকে পাচ্ছেন না, কোনো টেনশন নেই, সকালে বেরিয়ে পড়বেন, নিমো স্টেশন এসে বলবেন যে আমি প্রকাশের কাছে।